সমস্যা যত আসিবে শিখিবে তত। তুমি ধরায় বেঁচে আছো কি নিয়ে? তোমারই সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে। জেনে নিও তুমি যে কত জনম জনমের এসেছো এই ভবে, কি করতে এসেছো একবার কি ভেবেছো তুমি? ভেবে দেখিও কি অবস্থার মধ্যে দিয়ে পার করছো জীবন, কত যে তুমি সুখে থাকবে সে তো তোমার এই ধরায় ধরাধামে বহুতরে ভেবেছি আমি আসবো নাকি আবার ফিরে এই ধরাধামে। জন্ম হয়েছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিখে নিও, শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষা নিয়ে গড়ো তুমি তোমার মনের গহীনে লুকিয়ে থাকা সকল প্রতিভাকে কাজে লাগিয়ে যাও। দেখবে তুমি ফিরে তখন আসিবারও তরে নাহি আর কোনোদিনও এ ধরা ধামে। ধরাধামে এসেছো, ভালো কিছু করো, শিক্ষা নিয়ে এগিয়ে যাও, সুন্দর করে গড়ো। তোমার মনে আছে যত উকি ঝাঁকি মারে, সেখান থেকে তুমি এখন ভালো কিছু করো। ভালো কিছু করে যখন তুমি হবে সফল, সবাই তোমার তরে আসবে, দেখবে তোমায় চেয়ে চেয়ে থাকবে দু নয়ন দু নয়ন ভরে। আশার আলো জেগে দিও সকলের তরে, আশা নিয়ে বাঁচো তোমরা, বাঁচবে এ ধরায়। তোমার মধ্যে আগুন জ্বালিয়ে দাও প্রতিভাকে কাজে লাগিয়ে, সকল কিছুর ঊর্ধ্বে থেকে কাজ করে যাও, এখানে সফল তুমি হয়ে যাবে, ভেবো না কো আর। যখন তুমি ভাববে ভেবে নিও একটাই, সফল না হওয়া পর্যন্ত ছাড়বে না। ধরাধামে এসেছো, ভালো কিছুই করো, যদি ভালো নাহি করো তবে তুমি হবে শেষ হয়ে যাওয়ার আগ মুহূর্ত থেকে তুমি ভালো কিছু করো। অনুরোধ করি সকলে আসুন একইভাবে কাজ করি, ভালোবাসা দিই, একে অপরকে ভালোবেসে এই ধরায় এগিয়ে যাই। চলো সবাই মিলে আমরা কাজ করি অনলাইনে, অনলাইনে কাজ করে নিজের জীবন গড়ি। মাস শেষে অর্থ তুমি তুলবে তোমার ঘরে। যে যা বলে বলুক লোকে, তাতে কি যায় আসে, লোকের কথায় কান না দিয়ে কাজ করো নিয়ম মেনে, গাইডলাইন মেনে যখন করবে তুমি কাজ, সফল হবে এই অনলাইনে, জেনে নিও। তাই তাই আমি বলে যাই চিশতি ভাই সকলের তরে, সময় হলে ভিডিওটা দেখে নিও। তাই ভালো লাগলে শেয়ার করে দেখিয়ে দিও অন্যকে, যদি আমায় ভালো লাগে ভালোবাসা দিও। সবার চাইতে ভালো কিছু করো তুমি এই ফেসবুক ইউটিউবেতে, তবেই তুমি হবে সফল, কেউ আর ঠেকাতে পারবে না। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।